তার জনহিতকর উদ্যোগগুলো কেবল ব্যাপক প্রশংসা অর্জন করে না, বরং বিশ্বব্যাপী তার মর্যাদাকে উন্নত করে। চোখে সুপারস্টার হওয়ার স্বপ্ন নিয়ে দিল্লি থেকে মুম্বাই এসেছিলেন শাহরুখ খান। মনের জোর এবং দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে প্রতিপন্ন করেছিলেন। টেলিভিশন দিয়েই অভিনয়ে হাতেখড়ি হয় তার। আজ তিনি বলিউডের রোমান্স কিং, বলিউডের বাদশাহ। Welcome my channel. আজ আলোচনা করব শাহরুখ খানের সম্পত্তির পরিমাণ কত। বিশ্বব্যাপী ধনী অভিনেতাদের মধ্যে কোন স্থান দখল করেছেন শাহরুখ খান? সাম্প্রতিক একটি সমীক্ষায় জানুয়ারি 2024-এ দেখা গেছে, বলিউড কিং খানের সম্পত্তির পরিমাণ প্রায় 600 বিলিয়ন ডলার থেকে 760 মিলিয়ন ডলার। ভারতীয় মুদ্রায় তা আনুমানিক 6300 কোটি টাকা থেকে 8096 কোটি রুপি। বিশ্বব্যাপী ধনী অভিনেতাদের মধ্যে তার অবস্থান সুরক্ষিত। বিগত বছরেই মুক্তি পেয়েছে অভিনেতার পাঠান, জওয়ান ও ডাঙ্কি। অভিনয়ের পাশাপাশি প্রথম শাড়ির ব্র্যান্ডের মুখ তিনি। বিলাসবহুল automobile, fashion label, real estate, মর্যাদাপূর্ণ ব্র্যান্ডগুলোর সাথে শাহরুখ খানের অংশীদারিত্ব নিঃসন্দেহে তার ক্রমবর্ধমান সম্পদকে বাড়িয়েছে। এছাড়া তার রেড চিলিজ এন্টারটেনমেন্ট সংস্থা ব্যবসা করছে সাফল্যের সাথে। স্ত্রী গৌরী খানের সাথে হাত মিলিয়ে তিনি এ ব্যবসা এগিয়ে নিয়ে চলেছেন অনেক দিন ধরেই। অভিনয়, ব্যবসা ছাড়াও জনহিতৈষী কাজেও যুক্ত বলিউড বাদশা। তার জনহিতকর উদ্যোগগুলো কেবল ব্যাপক প্রশংসা অর্জন করে না, বরং বিশ্বব্যাপী তার মর্যাদাকে উন্নত করে। চোখে সুপারস্টার হওয়ার স্বপ্ন নিয়ে দিল্লি থেকে মুম্বাই এসেছিলেন শাহরুখ খান। মনের জোর এবং দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে নিজেকে একটি ব্র্যান্ড হিসেবে প্রতিপন্ন করেছিলেন। টেলিভিশন দিয়েই অভিনয়ে হাতেখড়ি হয় তার। আজ তিনি বলিউডের রোমান্স কিং, বলিউডের বাদশা। মাঝে কিছুটা সংশয় দেখা গিয়েছিল, তবে 2023 এ 4 বছর পরে পাঠান ছবি নিয়ে কামব্যাক করেন অভিনেতা। দীপিকা পাডুকোনের সঙ্গে জুটি বেঁধে বক্স অফিসে ঝড় তুলেছেন তিনি। ছবির ইউএসপি ছিল সালমান খানের ক্যামিও। পরপর মুক্তি পায় তার জওয়ান ও ডাঙ্কি, সবগুলোই তার হিট। বলা ভালো, 2023-এ হ্যাটট্রিক করেন অভিনেতা। সেই প্রভাব পড়েছে তার ফিনান্সিয়াল র্যাঙ্কিংয়েও। ভিডিও এই পর্যন্তই। Thanks.